সেই অত্যাচারকে আজকে সনাতনীরা তার প্রতিবাদের মধ্য দিয়ে আজকে আপনারা দেখতে পাবেন ব্রিগেড গ্রাউন্ডে আপনারা দেখেছেন রাজনৈতিক বিভিন্ন রকম প্রোগ্রাম, কিন্তু এই প্রথম সনাতনীদের যে জয়, আজকে সনাতনীরা একত্রিত হয়ে আজকে ব্রিগেডে আজকে আমরা সেই প্রতিবাদ করব। আজকে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ মানুষকে আমরা দেখিয়ে দেবো, যারা সনাতনীর বিরোধিতা করেন, আমরা সেই সনাতনীর যে জয়, আমরা কখনো সনাতনীরা সেইভাবে কোনো প্রতিবাদ করিনি। আজকে আমাদের পিছন ঠেকে গিয়েছে, সেই কারণে আমরা সনাতনীরা একত্রিত হয়েছি এবং সমস্ত সনাতনী যে মানুষ আছেন যারা ব্রিগেড গ্রাউন্ডে আসতে পারেননি, তাদেরকেও আমরা নৈতিক সমর্থনের মধ্য দিয়ে আমরা বলতে চাই, আপনারা আমাদের এই শুভ যে কাজ, সেই কাজের আপনারা নৈতিক সমর্থন জানাবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ যে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম।
এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী হিন্দুরা তারা এই মুহূর্তে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। খোল করতাল নিয়ে খুব স্পষ্ট বার্তা যে হিন্দু ধর্মকে আরো একবার জাগ্রত করতে হবে এবং এখান থেকেই হিন্দু ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার বার্তা দিচ্ছেন সনাতনীরা। ক্যামেরায় শম্ভুনাথ পালের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা।
নৈতিক কথা শুনেছি ব্রিগেড থেকে, কিন্তু আজকের ব্রিগেডের যে ছবি, সেই ছবি ঐতিহাসিক, সেই ছবি চিরকাল মনে থেকে যাবে এবং মনে হচ্ছে কোথাও একটা শুভ সূচনা, শুভ সূচনার ছবি হচ্ছে এই ছবি, যে ছবি এই মুহূর্তে দেখছি রয়েছি আমরা। আমরা স্টেজের একদম ডান দিকে স্টেজে ছিলাম, মানে মঞ্চের মূল মঞ্চের ডান দিকে স্টেজে।